যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট যারা লোক, যারা ওয়ার্কার, ওয়ার্কার মিনস যারা ধরো ম্যানেজার লেভেল আছে কিংবা ধরো ডিরেক্টর কিংবা অ্যাডিশনাল ডিরেক্টর লেভেলে আছে, তাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক হচ্ছে যারা স্টুডেন্ট, তাদের প্যারেন্টের সঙ্গে যদি তুমি কথা বলো, বাবা মায়ের সঙ্গে যদি তুমি কথা বলো, তো এই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে যে তাদের মধ্যেও কিন্তু একটা হতাশা ঢুকে গেছে। শুধুমাত্র সরকারি চাকরির উপরে তুমি ডিপেন্ডেন্ট যদি করতে চাও, যে আমি মনে করো যে আমি সরকারি চাকরি ছাড়া অন্য কোনো চাকরি করবো না, তাহলে সেখানে তোমাকে সেই র্যাট রেসের মধ্যে তোমাকে ঢুকতে হবে। তো দেখতে হবে যে আমি আজকে একটা নতুন জিনিস শিখতে পারলাম, সেই শেখার আনন্দে যদি কেউ করে তো তাকে কিন্তু আটকানোর কারো ক্ষমতা নেই। নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো আমি এখন আপাতত থাকি ব্যাঙ্গালোরে থাকি। তো আমার এখনকার যে কারেন্ট কোম্পানিটা আছে সেটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, আর সেটাতে এটা আমার থার্ড কোম্পানি। তো আমার এর আগে আরও দুটো কোম্পানিতে এবং এই কোম্পানিতে মিলিয়ে তিনটে কোম্পানি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো এখন আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট যারা লোক, যারা ওয়ার্কার, ওয়ার্কার মিনস যারা ধরো ম্যানেজারিয়াল লেভেল আছে কিংবা ধরো ডিরেক্টর কিংবা অ্যাডিশনাল ডিরেক্টর লেভেলে আছে, তাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক হচ্ছে বাঙালি। এটা কী করে হতে পারে? এটা এই কারণেই হচ্ছে। তো এটা এটাকেই বলছে যে তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ট্যালেন্টের অভাব নেই, ঠিক আছে? প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট কিংবা আমি মেনলি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের কথাগুলো বলছি, এগুলো আমার এক্সপিরিয়েন্সে আছে। তো প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পিলার একটা একটা, তো সেই পিলারগুলোতে পিলারগুলোর হেডে কিন্তু সব বাঙালি বসে। তো তাতে এত কি ইন্ডিকেট করছে? ইন্ডিকেট করছে যে ওয়েস্ট বেঙ্গল একটা মানে ট্যালেন্টের কোনো কোনো অভাব নেই। তো এখন সমস্যাটা কি হচ্ছে? এখন তুমি একটা জিনিস লক্ষ্য করতে পারবে, তুমি তোমার আশেপাশে কিংবা তুমি যদি ধরো তোমার যারা স্টুডেন্ট তাদের প্যারেন্টের সঙ্গে যদি তুমি কথা বলো, বাবা মায়ের সঙ্গে যদি তুমি কথা বলো, তো এই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে যে তাদের মধ্যেও কিন্তু একটা হতাশা ঢুকে গেছে। পড়াশুনো করবে, তো পড়াশুনো করে হবেটা কি, ঠিক আছে? তো সেখানে কিন্তু একটা জিনিস এটা ভুল করছে, তারা শুধু একটাই দিক দেখছে যে তাদের মাথায় এটাই ঢোকে যে হ্যাঁ পড়াশুনো করবে, পড়াশুনো করে তাদেরকে সরকারি চাকরি দরকার। সরকারি চাকরি মানে স্কুলের চাকরি, মেনলি ফোকাস করে গ্রামাঞ্চলের দিকে স্কুলের চাকরি, কারণ তারা ওটাই দেখেছে, ওটাই দেখেছে মানে তারা তার গ্রামে থেকে ওটাই দেখেছে যে একমাত্র যে পড়াশুনো ভালো করলে কি হবে না স্কুল মাস্টারের চাকরি হবে, ঠিক আছে? তো আমি একটা জিনিস যেটা একটা কম্প্যারিজন করছি, কম্প্যারিজনটা হচ্ছে ব্যাঙ্গালোরে যারা মোটামুটি একটা সাইকেলও চালায়, সাইকেলও চালায় মানে তোমার ধরো যারা র্যাপিডো মোটর সাইকেলে করে যারা মানে এখান থেকে ওখানে আরেকজনকে পৌঁছায়, তাদের যা ইনকাম আছে তাদের ইনকামের লেভেলটা কিন্তু সেই হাই স্কুল টিচারের ইনকামের লেভেলের সমান। তো ইনকাম লেভেলটা এক জায়গায় চলে গেছে। তারপরে তুমি আরেকটা জিনিস লক্ষ্য করো যে ইনক্রিমেন্ট যেটা হয় সেটা তিন পার্সেন্ট, থ্রি পার্সেন্ট ইচ ইয়ারে ইনক্রিমেন্ট হয়, ঠিক আছে। তারপরে তুমি আরও একটা চিন্তা করো যে এখনকার যে সিস্টেমটা হয়েছে, যেগুলো ধরো এতগুলো মাস্টারমশাইয়ের চাকরি চলে গেল এবং তাদের যে বদনামটা, যে যে সিস্টেমে যে বদনামটা হয়েছে, তার দরুন তাদের কিন্তু সেই সম্মানটা কিন্তু এখন অনেকটাই গেছে। তুমি যাকে বলবে যে আমি মাস্টারমশাই, ঠিক আছে, তো তোমাকে প্রথমেই কিন্তু কোশ্চেন আসবে যে তুমি কত সালে পাস করেছো, ঠিক আছে। তো এইটার থেকে বেরোতে হবে। শুধুমাত্র সরকারি চাকরির উপরে তুমি ডিপেন্ডেন্ট যদি করতে চাও, যে মনে করো যে আমি সরকারি চাকরি ছাড়া অন্য কোনো চাকরি করব না, তাহলে সেখানে তোমাকে সেই র্যাট রেসের মধ্যে তোমাকে ঢুকতে হবে। কত লক্ষ ছেলেপেলে প্রতি বছরে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাদের মধ্যে কতগুলো সিট খালি থাকে। তো এটা সম্ভবই না, এটা সম্ভবই না যে শুধুমাত্র সরকারি চাকরির উপরে তুমি ডিপেন্ডেন্ট করে থাকো। যতই তুমি ভালো হও না কেন তোমাকে, আর আমাদের এডুকেশন সিস্টেমটা এরকমভাবে তৈরি হয়েছে না, যেটাকে তুমি যে ফান্ডামেন্টাল কিছু করে খাবে, মানে যে যে তোমার একটা কোম্পানি তোমাকে একটা কাজের কাজ দেবে, সেই নলেজটা কিন্তু যে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে নেই। যে তুমি কিছু ভোকেশনাল করো, অ্যাডিশনাল কিছু করো, এসে এক্সপার্টিস করো, তুমি শুধু সারাদিন পড়ে যাবে, আর অন্য কিছু যেগুলো যেগুলো সেগুলো ফান্ডামেন্টাল তুমি পড়ে যাবে, আর যেগুলো অন্য কিছু মানে যেগুলো কোম্পানি তোমাকে নিতে পারে সেই যোগ্যতাটা তোমার যাওয়ার জন্যে, সেইটা কিন্তু আমাদের এডুকেশন সিস্টেমে নেই। এখন এই এতগুলোর হতাশার কারণে যেগুলো চাকরি নেই ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই, তার জন্যে কিন্তু লোকজন ওখান থেকে বেরিয়ে আসে কোথায়? ব্যাঙ্গালোর যাচ্ছে, গুরগাঁও যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, কাজ করতে যাচ্ছে, এবং ভালো ভালো পজিশনে তারা সেখান থেকে কিন্তু তাদের অর্থ উপার্জন করে নিয়ে আসে। এটাই কিন্তু ফ্যাক্ট। তো এখান থেকে এখান থেকে ওয়ে আউটটা কীভাবে হবে? তো আমি একটা জিনিস দেখেছি, যখন আমরা পড়াশোনা করতাম স্কুলে, হাই স্কুল ছিল, সো হাই স্কুলে কিন্তু আমাদের টিচারেরা ঠিকঠাক করেই পড়াতো, তাদের মধ্যে কোনো তো মানে অতটা কিন্তু অত তারা সত্যিকারের জ্ঞানী ছিল।
ঠিক আছে? তো হতাশ হওয়ার মতো কোনো কারণ নেই। তো যদি প্যারেন্টরাই যদি হতাশ হয়ে পড়ে, তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে যে তাদের যে ছেলে মেয়েরা আছে তারা অবশ্যই হতাশ হয়ে পড়বে এবং এই হতাশা থেকে তাদের মধ্যে এইটা আসবে যে আমি পড়াশুনো করে করবোটা কি, যে পড়াশুনো করলাম ভালো করে শিখলাম জিনিসপত্র, তো সেটা থেকে আমার হবেটা কি? তো এই এইখান থেকে বেরোতে হবে। তো পড়াশোনাটা যদি এইভাবে করা হয় যে আমি শুধু শেখার জন্যে করছি, ঠিক আছে, যে আজকে আমি প্রতিটা দিন এরকমভাবে দেখতে হবে যে আমি আজকে একটা নতুন জিনিস শিখতে পারলাম, সেই শেখার আনন্দে যদি কেউ পড়ে তো তাকে কিন্তু আটকানোর কারো ক্ষমতা নেই। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই।